আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজ ৩১শে মার্চ ২০২৫। বাংলাদেশের বাজারে আবারও স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। গত শুক্রবার BAJUS Standing Committee on Pricing and Price Monitoring Committee বৈঠকে করে দাম বাড়ানোর এই সিদ্ধান্ত নিয়েছে। নতুন দাম অনুযায়ী সনাতন ১ ভরি সোনার দাম ১,০৬,৫৩৯ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,০৫,৩০৩ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ১,২৩৬ টাকা। ১৮ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,২৯,১৬৭ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,২৭,৭০৯ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ১,৪৫৮ টাকা। ২১ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৫০,৬৯৯ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৪৮,৯৯৬ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ১,৭০৩ টাকা। ২২ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৫৭,৮৭২ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৫৬,০৯৯ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ১,৭৭৩ টাকা। সোনার দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ২২ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম ২,৫৭৮ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি রূপা ২,৪৪৯ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি রূপা ২,১১১ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম ১,৫৮৬ টাকা নির্ধারণ করা হয়েছে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।